দেখেন এগুলো কি জিনিস, তাজা ফল খাওয়ার মজাই আলাদা। কে কে খাবেন চলে আসেন তাড়াতাড়ি আমার বাসায়। এগুলো হচ্ছে একদম অর্গানিক, নিজেদের গাছ থেকে পাড়া ডাব আর জাম্বুরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কারো জিহ্বা দিয়ে যদি পানি পড়ে তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই। যাদের যাদের খেতে মন চায় কমেন্টসে জানাবেন, প্যাকেট করে পাঠিয়ে দেব। নিজেদের গাছের জিনিস খাওয়ার মজাই কিন্তু আলাদা। জাম্বুরাটার ভিতরে কিন্তু অনেক লাল হয়ে গেছে আর এটা কিন্তু হলুদ হয়ে গেছে, উপরের ছোলাগুলা ভিতরে পেকে গেছে। খেতে অনেক মজা হবে নিশ্চয়ই। বাজার থেকে কেনা জিনিসের জিনিসের মধ্যে কিন্তু কোনো মজা নাই, যে মজা আছে নিজেদের গাছের নিজেদের জিনিসের প্রতি। যারা গ্রামে থাকেন তারা কিন্তু সবসময় অর্গানিক জিনিসগুলো খেতে পারেন, আর আমরা তো সবসময় পাই না। আমার বাসায় কিন্তু সবাই জাম্বুরা খেতে খুব পছন্দ করে, আমার ছেলে মেয়েও পছন্দ করে, আমিও পছন্দ করি। দেখেন জাম্বুরার ভিতরটা যে কি লাল আর রসালো হয়ে আছে, খেতে জানি কত মজা হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যার যার খেতে মন চাইবে সে সে আমার বাসায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।